ছেলেদের পানি খাওয়াইতে যে শহীদ হয় নাই আমার ছেলে কোথায় পুলিশের সামনে বুক পেতে দিয়ে শহীদ হয় নাই আমার ছেলে সাধারণ জনগণ ছাত্রদেরকে যখন পুলিশের এফিসির থেকে গুলি ছড়া হচ্ছিল তখন সেই পুলিশের গুলি থেকে ছাত্র জনতাকে বাঁচানোর জন্য সেই এপিসির উপরে উঠে যায় এবং সেই ঢাকনা বন্ধ করতে যায় তখন পুলিশ এপিসির থেকে নিচে নেমে তার বুকের বাম পাশে ক্লোজ ডিস্টেন্স থেকে তাকে সজ্ঞান দিয়ে গুলি করে তারপরে সে যখন এপিস এর উপরে পড়ে যায় তখন তারা তাকে নিয়ে বিভিন্ন দিকে প্রদক্ষিণ করে এবং এটা আমার ধারণা যে বিশ্বের সবাই দেখেছে আমার ছেলেটার উপর কি অবলম্বন করা হয়েছে আর আজকে এই ফাউন্ডেশনের এক বেদক আমাকে বলেছে শহীদ ওকার সে কি আমরা বলেছি শহীদ ফাউন্ডেশনের শহীদ ফ্যামিলির বাইরে কেউ থাকতে পারবে না কারণ এখন যে শ্রীন্ত সিও ছিল সেই শহীদ ফ্যামিলির আমাদের কোনাপত্তি ছিল না আমাদের কারো সাথে কোনো আলাপ না করে আমরা এখানে যারা সবাই আছি আমরা জেনারেল মেম্বার হিসেবে আমাদেরকে রাখা হয়েছে আর এটা জাস্ট আমাদেরকে দু দেওয়ার জন্য আমাদেরকে ডেকে আনা হয়েছে যে আমরা সিও উনি কন্ট্যাক্ট করেছে আমরা একটা সিও দিয়েছি সেই সিওর সাথে শহীদ ফ্যামিলি বা ওনার শহীদ ফ্যামিলির কোনো সম্পর্ক নাই তাহলে ওনার যদি কোনো আবেগ না থাকে ওনার যদি শহীদ পরিবারদের প্রতি কোনো দরদ না থাকে তাহলে ওনার কাছে আমরা কি যে বলবো তাহলে কি আমাদের সন্তানরা কি শহীদ হয়েছে এই কারণে শহীদ ফ্যামিলির লোকরা এখানে রিফ্লেকশন করার জন্য তা আমরা বলছেন আমরা কোয়ালিফাইড লোককে বসানো হয়েছে আমি বলছি যে কে কোয়ালিফাইড না শহীদ ফ্যামিলির ভিতরে আমি বলছি আমি ঢাকা ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট আমি বাইশ বছর ব্যাংকিং চাকরি করেছি আমি ১৭ সালে যমুনা ব্যাংক থেকে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে কলত্যাগ করেছি আমি সি ওপ যদি কোয়ালিফাইড না আর কোথ থেকে কাকে ধরে নিয়ে আসি কেন হচ্ছে তাকে আমাকে সি ও হিসেবে মেনে নিতে হবে এই কথা যখন বলা হয়েছে তখন ওয়ার্কার সাহেবের আপত্তি হবে আপনাকে কেন আপত্তি কর চিনি হচ্ছে এই শৈক্ষামিজের কেউ না ওনাকে কেন ওখানে বসানো হয়েছে

ফাউন্ডেশনে যারা আহত যাদেরকে কর্মসংস্থান দেওয়া উচিত ছিল ফাউন্ডেশনের অধিকাংশ কর্মচারী আহতও না তারা আহত যোদ্ধাও না তারা শহীদ ফ্যামিলি রোগী না